কেউ আপনাকে ঠকালে দুইটি কাজ করবেন তাহলে আপনার মনের ভিতরে কোনো কষ্ট থাকবে না কোনো অশান্তি থাকবে না কোনো টেনশন থাকবে না অনেক মানুষ এমন রয়েছে মানুষকে ধোকা দেয় মানুষকে ঠকায় মানুষকে অপমান করে ক্রিটিসাইজ করে তুচ্ছ করে আপনাকে যদি কেউ ধোকা দেয় কেউ যদি আপনাকে ঠকায় তাহলে এক নাম্বার যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করবেন বলবেন আলহামদুলিল্লাহ আপনি একজন মানুষকে চিনতে পেরেছেন যে আপনাকে ধোকা দিয়েছে এতদিন আপনাকে বোকা বানিয়ে আপনার সাথে বন্ধুত্বশীল আচরণ করেছে আপনার সাথে ভালো ব্যবহার করেছে আপনার সাথে সুন্দর করে কথা বলেছে আপনার সামনে আপনার প্রশংসা করেছে বিপদে পড়ার সাথে সাথে আপনাকে ঠকিয়েছে আপনাকে ধোকা দিয়েছে আপনি সাথে সাথে টেনশন না করে আপনি আপনার মুখ থেকে উচ্চারণ করবেন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে একজন মানুষ চিনিয়েছে যে মানুষ আমাকে ধোকা দিত সে মানুষটাকে আমাকে চিনিয়ে দিয়েছে নাম্বার টু দ্বিতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে একেবারে চুপ থাকবেন এবং আপনি আল্লাহর উপরে ভরসা রাখবেন মনে রাখবেন যে আপনাকে কষ্ট দিয়েছে যে আপনাকে ধোকা দিয়েছে আপনাকে ধোকা দিয়ে সে কখনো বড় লোক হতে পারবে না সে কখনো তার জীবনে শান্তি আনতে পারবে না যে মানুষকে কষ্ট দেয় মানুষের মনে আঘাত করে আল্লাহ বাহরবুল আলামিন তাকে কখনো শান্তিতে রাখেন না সুতরাং নুজি সাল্লু আলহিহসাল্লাম জানিয়ে দিয়েছেন সহি মুসলিম শরীফের হাদিস

যখন বাবা পর্যন্ত ধোকা দিয়েছে বাবা সন্তানের পাশে দাঁড়ায় নাই বাবা নমরুদের পাশে দাঁড়িয়েছে সন্তানের পাশে দাঁড়ায় নাই সে আগুন প্রজলিত করা হয়েছে ইব্রাহিম আলি সাল্লামকে আগুনে নিক্ষেপ করবে তিনি সেদিন বাবার কাছ থেকেও অবহেলিত হয়েছেন এবং তিনি সেই সময় কাউকে তার সাপোর্ট হিসেবে মেনে নেন নাই তিনি বলেছেন আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট হাসবুল আল্লাহবী আল ওকিল আল্লাহ পাকব আলমিন ইব্রাহিম সালামকে এমন ব্যবস্থা করে দিয়েছিলেন জিব্রাহ গিয়েছিলেন যে আপনি চাইলে আমি আগুন নিভিয়ে দিতে পারি ইব্রাহসাম বলেছেন আমার আল্লাহ কি দেখে না যে আমি কঠিন বিপদে পড়েছি যদি আমার আল্লাহ চাই আগুনে আমাকে নিক্ষেপ করা হোক আর আমি আমার জীবন বিলীন করে দেই তাহলে এই জীবন যদি রক্ষবার দেওয়া হয় লক্ষ্যবার আল্লাহর জন্য জীবন আগুনে শুধু নয় যে কোনো জায়গায় এই জীবনটাকে বিলীন করতে প্রস্তুত আছি কিন্তু আমার আল্লাহ যদি আমাকে হেফাজত করতে চান দুনিয়ার কারো কোনো প্রকার আমার দরকার নেই আমার আল্লাহ আমাকে হেফাজত করবেন হাসমুল আল্লাহ ওয়াকিল সুরাল আমরনের একশো তিয়াত্তর নম্বর জানিয়ে দিয়েছেন ইব্রাহিম আসসালামের কথাটা হাসকুল্লাহন ওয়াকিল আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট সাথে সাথে আল্লাহ বাকরবুল আহমিন আগুন অর্ডার করেছেন ডিরেক্টলিম আলাইব ইব্রাহিম আগুন তুমি শীতলময় ইব্রাহিমের জন্য শান্তদায়ক এবং শান্তিদায়ক তুমি হয়ে যাও একটা আগুন একটা পশুও আগুন ইব্রাহী ইসলামের শরীর থেকে জ্বালাতে পারে নাই আল্লাহ আকরবুল আলম ইব্রাহী ইসলামকে হেমত করেছেন সুতরাং কেউ যদি আপনাকে ধোকা দেয় আপনাকে কষ্ট দেয় আপনাকে অপমান করে আপনি চুপ থাকেন দেখবেন আল্লাহর উপর ভরসা রাখেন আল্লাহরা সব কিছু সহজ করে দেবেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে